আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের সতেরো, আঠারো এবং উনিশ নম্বর। এর সরল অর্থ দেখুন। বলো, আল্লাহ থেকে কে তোমাদেরকে রক্ষা করবে যদি তিনি তোমাদের কোনো ক্ষতি করতে চান অথবা তিনি তোমাদের রহমত দান করতে ইচ্ছা করেন, কে তোমাদের ক্ষতি করবে? আর তারা আল্লাহ ছাড়া তাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ক্লাসগুলোর লিঙ্ক আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মান যাল্লাযী ইয়াসিমুকা ইয়াসিমুকুম মিনাল্লাহি। খেয়াল করুন, কুল হে রাসূল আপনি বলুন, মান মানে কে, যে বা যারা, তারা, হু, যা, যা মানে কি ভাই, জু, জি, যা, জাতা অর্থাৎ ওয়ালা, কে ওয়ালা আছেন, আল্লাহ জি যিনি, তিনি, ইয়াসিমুকা, ইয়াসিমু মানে রক্ষা করা, আসামা, আসামা সে রক্ষা করেছে, ইয়াসিমু সে রক্ষা করে বা করবে, কুম মানে তোমাদেরকে, কুম মানে কি ভাই তোমাদেরকে, তোমাদেরকে কে রক্ষা করবে, মিনাল্লাহি আল্লাহ থেকে। হে রাসূল, যারা এই যুদ্ধে আসে নাই অথবা আসছে, এসে মুনাফিকি করে, ঠিকমতো অংশগ্রহণ করে না, পার্টিসিপেট করে না, এদেরকে বলো তোমার মৃত্যুর ভয়ে বিভিন্ন বাহানা দেখিয়ে পালাতে চাচ্ছ, তোমাদের কে রক্ষা করবে আল্লাহর হাত থেকে? ইন যদি, আরাদা, আরাদা মানে তিনি চান, তিনি ইচ্ছা করেন, হি ইন্টেন্ডস, আরাদা সে চায় বা তিনি চায়, আরাদু তারা চায়, আরাত্তু আমি চাই, আরাত্তা তুমি, আরাতনা আমরা, আরাত্তুম তোমরা। ক্লিয়ার? যদি তিনি চান, এখানে দেখেন আরাদা তিনি চেয়েছেন হওয়ার কথা ছিল, আরাদা সে চেয়েছে, আরাদু তারা চেয়েছে, কিন্তু এখানে অতীতকাল হচ্ছে না, বর্তমান ভবিষ্যৎকাল অর্থ হল কেন, সামনে ইন কন্ডিশনাল যুক্ত যদি আছে, এই জন্য। এ ব্যাপারে আপনারা এই গ্রামারটা আপনারা সবাই জানেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় মোহতারাম, খেয়াল করুন যে বি কুম তোমাদের, সু আন মানে কোনো ক্ষতি করেন, এনি হার্ম, আল্লাহ থেকে তোমাদেরকে রক্ষা করবে কে যদি তিনি তোমাদের কোনো ক্ষতি করতে চান? আছে নাকি কেউ?
কেউ নাই ভাই, কেউ নাই। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার ওয়ালি, আল্লাহ আমার বন্ধু, আল্লাহ আমারই সাহায্যকারী। এই জন্য আসুন আল্লাহকে আমরা চিনি, আল্লাহর এই কোরআনকে বুঝি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা পার পাবো ভাই। যাক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াত কিন্তু খেয়াল করবেন, যে মনে করবেন যে এই আয়াতটা সেই যুদ্ধের ঘটনা বা সেই মুনাফিকদের সম্পর্কে বলতেছে, কিন্তু এই আয়াতটা সবসময় মনে করবেন যে এটা আপনার জন্য, এটা আমার উদ্দেশ্যে আল্লাহ বলতেছেন। প্রত্যেকটা আয়াত কিন্তু আমাদের জন্য শিক্ষণীয় পিছনে ঘটনা। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাক প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে তিনটা ভার্ব আছে, একটি, দুটি, তিনটি, তিনটি বেগুনি কালার। এটা আপনারা বললেন, বললাম যে আরাদা তিনি চেয়েছেন বা সে চেয়েছে, আর আসমা এটা হলো কি ভাই, আর সমা হলো কি ক্রিয়ার এক নম্বর ফর্ম, কত নম্বর দল? চার নম্বর দল। আর যেমন দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু, আসমা ইয়াসিমু, আসমা ইয়াসিমু। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে যখন প্রিয় মোহতারাম কুম মানে তোমাদের, কুম মানে তোমাদের, কুম মানে কি ভাই? তোমাদের। কিন্তু তোমাদেরকে হয় কখন? যখন সাধারণত ফেল বা ভার্বের সাথে আসে তখন তোমাদেরকে হয়। ক্লিয়ার? আর যদি এছাড়া অন্য সময় কুম মানে তোমাদের। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন আল্লাহ বলছেন আও মানে অথবা, আও মানে কি ভাই? অথবা, অর আরদা তিনি ইচ্ছা করেন অথবা তিনি চান, বিকুম তোমাদেরকে, রহমা, রহমাত অর্থাৎ রহমত দিতে, দয়া করতে, মার্সি করতে। যদি আল্লাহ চান কে আছে ঠেকাবে? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ এভাবেই বলছেন ভাই, প্রত্যেকটা কথা আমরা বোঝার চেষ্টা করি। এই আল্লাহ বলছেন ওয়ালা এবং না, না ইয়াজিদুনা, ইয়াজিদুন মূল শব্দ ওয়াজাদা, ওয়াজাদা মানে সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে। ক্লিয়ার? তাই এখানে বর্তমান কাল, আজিদু আমি পাই, তাজিদু তুমি পাও, ইয়াজিদু সে পায়, আর ইয়াজিদুনা তারা পায় বা পাবে। ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, ওয়ালা ওয়া মানে এবং, লা মানে না, আর তারা পাবে না, লাহুম তাদেরকে, মিংদুনি, মিংদুনি মানে সারা, বিসাইডস আল্লাহ, আল্লাহ সারা, আল্লাহ সারা তারা পাবে না কাকে, কি হিসাবে? ওয়ালিয়ান, ওয়ালি, ওয়ালি মানে কি ভাই? অভিভাবক, প্রোটেক্টর, গার্ডিয়ান যাকে বলা হয়। ওয়ালা এবং না কি ভাই? নাসির, সাহায্যকারী, এনি হেল্পার। এই যে নাসির দেখছেন, নাসারা থেকে নাসির, ক্লিয়ার? আর আল্লাহর ব্যাপারে নাসির।
মানুষ ব্যক্তি হলে হলো তো নাসির, আর আল্লাহর ব্যাপারে নাসির। ওকে, যাই হোক, আর আল্লাহ ছাড়া তোমরা কাউকে অভিভাবক এবং সাহায্যকারী হিসেবে পাবে না। এই জন্য ভাই আসুন আমরা সব সময় আল্লাহকে বন্ধু হিসেবে আমরা নেই। এই জন্য আল্লাহর এই কোরআনকে আমরা ধারণ করি, বুকে লালন করি, এটা মানার চেষ্টা করি। আমি আবার বলছি, জানার নাম ইমান নয়, মানার নাম কিন্তু ইমান। আপনি আপনি অনেক জানতে পারেন, কিন্তু যদি না মানেন ভাই, কোনো লাভ হবে না। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার যখন প্রিয় মোহতারাম আল্লাহ হোসেন, আল্লাহ অবশ্যই জানেন তোমাদের মধ্যে কারা বাধা দানকারী এবং কারা তাদের ভাইদেরকে বলে আমাদের কাছে আসো, তারা খুব কমই যুদ্ধে আসে। হ্যাঁ, এই যে দেখেন, ওই যে যেই কথাটা বলছিলাম সেই গত সেই যুদ্ধের ময়দানের ভিতরে ব্যাপারে আল্লাহ ভালো করে জানেন। কদ অবশ্য অবশ্যই, ভেরিলি, ইয়ালামু তিনি জানেন কে আল্লাহ, আল্লাহ জানেন, ইয়ালামুল্লাহু আল্লাহ জানেন, হ্যাঁ আল্লাহ জানেন, অবশ্যই জানেন কে মু আউইকিন, মু শব্দ আওয়াকা, আওয়াকা, আওয়াকা মানে সে বাধা দিয়েছে, ইউইকু সে বাধা দেয় বা দিবে, আর যে দেয় সে হলো মু আইক, মু আইক অর্থাৎ যে বাধা দেয়, বাধা দানকারী। তারপরে ইনা ওনা হলো কি প্লুরাল। তো কারা বাধা দানকারী? Those who are hinder, those who hinder, কে বাধা দেয়? মিন কুম তোমাদের মধ্য থেকে। এই যে কুম মানে তোমাদের, এখানে তোমাদেরকে হলো না, কারণ এখানে ফেলো ভার্ব নেই, হরফে জার হলো। তো তোমাদের কে বাধা দেয়, কে বাধা দানকারী, এ ব্যাপারে আল্লাহ ভালো করে জানেন। আল্লাহু আকবার। আজকে দুনিয়াতে দেখেন দিনের দিকে, সত্যের দিকে একদল মানুষ যেতে চাচ্ছে, সত্যের দিকে যেতে চাচ্ছে, সংস্কারের দিকে যেতে চাচ্ছে, একটা রিফর্ম হোক, সংস্কার হোক, কারা বাধা দানকারী? কারা বাধা দানকারী? ওয়াল ক ইলিন, কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর যে বলে তাকে বলা হয় ক ইল, যে বলে তাকে বলা হয় কি বলা ভাই? ক ইল। ওয়াল ক ইলিন প্লুরাল, ইনা উনা হলো প্লুরাল, এখানে ইনা এখানে উনা। আর কারা বলে? অ্যান্ড those who সে লি ইখওয়ানিহিম, তাদের ভাইদেরকে। আর তাদের ভাইদেরকে কারা বলে, কি বলে দেখো, হাল্লুম সরি হালুম্মা, হালুম্মা মানে আসো আসো, ইলাইনা আমাদের কাছে। আরে ভাই ওগুলো বাদ দাও, ওগুলো বাদ দাও, আচ্ছা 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 আমাদের কথা শোনো, আমরা যা বলি এটা শোনো।
বুঝতে পেরেছেন? আল্লাহু আকবার। ওয়ালা এবং না, ইয়াতুনা তারা আসে না, আরে আসে না, বা আসা যুদ্ধে, ইল্লা ব্যতীত, কলিল আরে কম ছাড়া তারা অধিকাংশই যুদ্ধে আসে না। মোট কথা তারা কমই যুদ্ধে আসে। প্রিয় মোহতারাম, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যেখানে যুদ্ধের আহ্বান করছেন শত্রুর বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, আর সেখানে কত বাহানা করে কত কিছু করে এরা নিজেদেরকে আড়াল করে রাখছে। আল্লাহ এটাই বলতেছেন, এদের স্বরূপ উন্মোচন করে দিচ্ছেন। যে আল্লাহ বলছেন যে খুব কম লোকই আসে। এখনো দেখবেন সত্যের পথে, ন্যায়ের পথে ভাই বেশি লোক আসে না, খুব কম, খুব rare. Rarely do they mobilize for battle. আল্লাহু আকবার।
এরপরে এতে দেখুন প্রিয় মোহতারাম, তা হলো কৃপণতার কারণে। অতঃপর যখন ভীতি আসে, ভয় আসে, তখন তুমি তাদের দেখবে মৃত্যু ভয়ে তারা মূর্ছিত ব্যক্তির ন্যায় চোখ উল্টিয়ে তোমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়। অতঃপর যখন ভীতি চলে যায় তখন তারা তো সম্পদের লোভে কৃপণ হয়ে শানিত ভাষায়, তীক্ষ্ণ ভাষায় তোমাদের বিদ্ধ করে। এরা ঈমান আনেনি, ফলে আল্লাহ তাদের আমলসমূহ বিনষ্ট করে দিয়েছেন, আর এটা আল্লাহর পক্ষে সহজ। শব্দে শব্দে দেখুন, আশিহাতা অর্থাৎ কৃপণতা, কৃপণতার কারণে, মাইজারেলি আলাইকুম তোমাদের ব্যাপারে, টুয়ার্ডস you, অর্থাৎ কৃপণতার কারণে, মনের সংকীর্ণতার কারণে তারা তোমাদের সাথে যুদ্ধে যায় না, দিনের পথে তারা কাজ করে না। আল্লাহু আকবার, এটাই আল্লাহ বলতেছেন। ফাইজা, ফা মানে অতঃপর, ইজা মানে যখন, এরপরে যখন যা আ আসে, আল খৌফ, খৌফ মানে ভয়, ভীতি, the fear, যখন ভয় ভীতি আসে, রআইতা তুমি দেখবে, রআইতা তুমি দেখবে, হুম মানে তাদেরকে, তাদেরকে তুমি দেখবে, ইয়াংজুরুনা তারা তাকাচ্ছে, ইলাইকা তোমার দিকে ফ্যাল ফ্যাল করে। যখন আল্লাহর ভয় ভীতি যখন তাদের ভিতরে আসে তখন দেখবো যে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায় এবং তোমার দিকে তাকায়, হে রাসূল তুমি কিছু করো আমাদের জন্য, এই সেই। প্রিয় মোহতারাম, সব ঘটনাগুলো আমাদেরকে আল্লাহ এমনভাবে বোঝাচ্ছেন যাতে আমরা এতে বুঝি, আমরা বাস্তবতা দিকে তাকাই এবং সেই অনুযায়ী আমরা আমল করি। যাই হোক প্রিয় মোহতারাম, এই আইটেমে দেখুন ফেল অফ ভার্ব কয়টা, একটি, দুটি, তিনটি। এটা হলো নজর, নজর দেওয়া, নজরা নাজারা সে নজর দিয়েছে বা তাকিয়েছে, ইয়াংজুরু সে তাকায় বা তাকাবে। এটা হলো ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর নাসারা গ্রুপের, মনে আছে তো নাসারা।
তো র আ সে দেখেছে, র আ মানে সে দেখেছে, র উ তারা দেখেছে, র আইতু আমি দেখেছি, র আইতা তুমি দেখেছ, তুমি দেখেছো, কিন্তু এখানে লেখা আছে তুমি দেখবে। কারণ কি ভাই, বর্তমান ভবিষ্যৎকাল হলো কেন? ওই যে সামনে ইজা আছে, মানে যখন কন্ডিশনাল, কন্ডিশনাল যদি শব্দ থাকলে তখন যা আ মানে এসেছে, এসেছে না হলো আসে, আবার আইতা দেখেছে, দেখেছে না হলো দেখবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মাতা। এই হলো গ্রামারের একটা বেসিক নিয়ম, যেটা আমি বারবার আলোচনা করতেছি আপনাদের সাথে, আশা করি বুঝতে পেরেছেন। জি, তা তুমি তাদেরকে দেখবে যে তারা তোমার দিকে ফেল ফেল করে তাকাচ্ছে। তারপর কি তাদু অর্থাৎ উল্টিয়ে বা মুখ ঘুরিয়ে, চোখ ঘুরিয়ে, আয়ুনুহুম তাদের চোখগুলো উল্টিয়ে, কা মানে অ্যাজ লাইক বা যেমন, কা এই যে দেখেন কা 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 কই, এই যে কা আলাইকা, অ্যালাইক যাকে বলা হয়, ন্যায় বা লাইক, কা আল্লাজি, কাল্লাজি মানে ন্যায়, যেন তেন, ওয়ান হু ইউগুসা, মূল শব্দ কি ভাই বলেন তো? আগসা, আগসা হয়ে গেল ইউগুসা, আগসা হয়ে গেল ইউগুসা, সে গেছে বা ঢেকে গেছে এই অর্থে ব্যবহার করা হয়। কি আলাইহি তাদের উপরে, মিন মিনাল মাউতি মৃত্যু। তারা দেখবা যে হে রাসূল আপনি দেখবেন যে তাদের চোখ উল্টিয়ে গেছে, মনে হয় তাদের একেবারে মৃত্যুর ভয়, তারা একদম মূর্ছিত হয়ে গেছে, মূর্ছিত হয়ে গেছে অর্থাৎ সে গেছে একেবারে, ভাই গেছি রে গেছি, আর কোনো উপায় নাই। হুম, বুঝতে পেরেছেন? যখন কি বলা যায় মানে গেরা কলে পড়ে তখন এই অবস্থা হয়। আর যখন সেই ভীতি ভয় দূর হয়, মানে এই ভীতিটা কেন? ভীতি মানে চতুর্দিক থেকে শত্রু আসছে, আক্রমণ করবে, বা সেই কাফের মুশরিকরা সেই যে সাই সাই করে চলে আসছে, এই জন্য তাদের ভয় ঢুকে গেছে। জি, এরপর দেখেন আল্লাহ বলছেন ফাইজা, এরপরে যখন, অতঃপর যখন জাহাবা চলে যায়, জাহাবা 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 জাহাবা, এগুলো আপনারা যারা মাদ্রাসায় পড়ছেন সেগুলো তো আপনারা আপনারা জানেন ভালো করে। জাহাবা করতে করতে আমরা আগে এই যে ফেল বা ভার মুখস্থ করার জন্য চোদ্দোটা সিগা, এটা পড়তে গিয়ে ভাই এত মুখস্থ করছি কিন্তু বাস্তব প্রয়োগ করতে পারিনি। যে জাহাবা জাহাবা জাহাবু জাহাবা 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 জাহাবনা জাহাবনা, এই যে পড়ছিলাম না, আপনারা হয়তো অনেকেই পড়ছেন, কিন্তু সেই পড়ার চেয়ে আমি বলি যে আমাদের এই যে ফর্মে পড়েন, জাহাবা সে গেছে বা চলে গেছে, জাহাবু তারা গেছে, জাহাবতু আমি, জাহাবতা তুমি গেছো, জাহাব না আমরা, জাহাবতুম তোমরা, ব্যাস এই ছয়টা শিখি হয়ে যাবে। আবার বর্তমান ভবিষ্যৎকাল জাহাবা ইয়াজহাবু, ইয়াজহাবু, আজহাবু, তাজহাবু, ইয়াজহাবু, নাজহাবু, তাজহাবুনা, ইয়াজহাবুনা। ক্লিয়ার? ফাইজা জাহাবা, এরপর যখন চলে যায়, আল খাউফি ভয় ভীতি, যখন বিপদ আপদ চলে যায়, সালাকু অচিরে, সা মানে কি ভাই অচিরে, লাক লাকাই লাকি মানে মিলিত হওয়া, উ মানে তারা, কুম মানে তোমাদের সাথে, তোমাদের সাথে তারা অচিরেই মিলিত হবে। যখন দেখবে যে দূর থেকে হ্যাঁ এইবার মুসলমানরা বিজয় নিয়ে আসতেছে, যুদ্ধে তারা বিজয় নিয়ে জয় হয়ে আসতেছে, তখন তারা আসবে কি, হ্যাঁ আসতেছি আমরা, বি আলসিনাতিন, বি মানে দ্বারা দিয়ে করতি, উইথ, এই যে বি বাই বা উইথ, হ্যাঁ আল সিনাত, সিনাত মানে কি ভাই ভাষা, টাং, হিদাদিন, হিদাদ মানে শানিত ভাষা, শার্প তীক্ষ্ণ, মানে কড়া ভাষায় তখন কথা বলে। হ্যাঁ আরে ভাই আমরা তো তোমাদের সাথেই ছিলাম, আমরা কি ঈমান আনি নি, কি বলো, মানে বড় বড় কথা, যত বড় কথা নয় কি বলে ভাই, এরকম আছে না? এই আসলে প্রিয় মোহতারাম একটা কথা এখানে বলি, তা হলো তারা তোমাদের জন্য তাদের জান মাল শক্তি সামর্থ্য ব্যয় করতে তারা কিন্তু কৃপণতা করছে, কারণ তারা কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসেনি, আল্লাহ রাসূলের সাথে মুমিনদের সাথে তারা শত্রুতা পোষণ করেছে। এই এই আয়াতটা থেকে আবিধানিক অর্থে দুটা অর্থ পাওয়া যাচ্ছে। এক হলো সেই যুদ্ধের ময়দান থেকে সাফল্য লাভ করে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা ফিরে আসে, বুঝতে পেরেছেন, তখন তারা বড়ই হৃদ্যতা সহকারে ও সাড়ম্বর বলে তাদেরকে স্বাগত জানায়, আর বড় বড় বুলি আউড়াইয়া এই বলে প্রভাব বিস্তার করার চেষ্টা করে যে আরে আমরাও তো পাক্কা মুমিন এবং এ কাজে সম্প্রসারণে আমরাও তো অংশগ্রহণ করেছি, কাজেই আমরাও গনিমতের মালের হকদার। আসল কথা হলো ওইটা। হিদাদান শার্প আশিহাত, তো লোভবশত আলা ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে ভাই? আল্লাহু আকবার। আসলে কি বলবো, আল খায়ের মানে কল্যাণ, মানে ভালো বা স্বার্থ। এই স্বার্থের ক্ষেত্রে অর্থাৎ গনিমতের মাল পাওয়ার জন্য তারা এখন বড় বড় বুলি আউড়ায়। এই হচ্ছে আসল কথা। দুনিয়াতে এভাবে দেখবেন আপনার চতুর্দিকে আপনার সমাজে, হ্যাঁ এইরকমই বিপদ পড়লে তখন নাই, আর বিপদ যখন চলে যায় তখন সে একেবারে ঝাঁপাইয়ে পড়ে। আশা করি বুঝতে পেরেছেন। জি, আল্লাহ বলছেন যে উলাইকা, এই সকল লোকেরা, লাম মানে নয়, ইউমিনু তারা ঈমান আনেনি, ফা অতএব ফলে আহবাতা বিনষ্ট করে দিয়েছেন, নষ্ট করে দিয়েছেন আল্লাহ আল্লাহ আমালাহুম তাদের আমল সমূহ। অতএব আল্লাহ তাদের আমল সমূহ সব নষ্ট করে দিয়েছেন। আহবাতা মানে সে নষ্ট করেছে, ইউহবিতু, এখানে ইউহবিলঙ্ক এখানে চার অক্ষর বিশিষ্ট শব্দ, এক দুই তিন চার, চার অক্ষর বিশিষ্ট শব্দ বর্তমানকাল হলে আহবাতা ইউহবিতু, ক্লিয়ার? তো আল্লাহ নষ্ট করে দিয়েছেন তাদের আমলসমূহ, যদিও তারা ঈমান আনে, ঈমান আনে, মানে ঈমানের দাবিদার, কিন্তু ঈমানের দাবিদার হইলে আমল যদি নষ্ট হয়ে যায় ভাই, শূন্য হাতে ফিরে কি থাকবে? এদের আসুন ভাই, প্রত্যেকটা আয়াত হলো আমাদের জন্য শিক্ষণীয়, শেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, যে কথাটা আমি বারবার আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, ক্লাসে সেই গ্রামারের ক্লাসগুলো দেইনি, সময়ের খুবই সংকীর্ণতা, খুবই আমি আলোচনা করে গেছি, আপনাদের আশা করি বুঝতে সমস্যা হয়নি। যারা নিয়মিত ক্লাস করছেন, নতুন নতুন ভাই বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই পিছনের ক্লাসগুলো দেখুন, পিছনের ক্লাসে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেগুলো আপনারা বুঝতে পারবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন। আর সবশেষে আল্লাহ কি বলছেন প্রিয় মোহতারাম? আল্লাহ বলেছেন ওয়াকানা, আর হলো জালিকা এইটা, আলাল্লাহি আল্লাহর পক্ষে, আল্লাহর ব্যাপারে, ইয়াসির সহজ, ইজি। আর আপনার আমার আমলকে বিনষ্ট করা, ধ্বংস করে দেওয়া, নষ্ট করে দেওয়া আমাদের নিয়তের কারণে, আমাদের মুনাফিকির কারণে, এটা আল্লাহর পক্ষে সহজ। অতএব আসুন আমরা আমাদের আমলকে হেফাজত করি। এজন্য আমাদের ভিতরে মুনাফিকি এই চরিত্র যদি থেকে থাকে, এখনই আমরা সাবধান হয়ে যাই, আমরা পাক্কা মুমিন হয়ে যাই ভাই। আল্লাহর এই কোরআনকে, এই রজ্জুকে আমরা ধারণ করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন, পথ দেখাবেন, আমিন। প্রিয় মোহতারাম, দেখতে দেখতে ক্লাস শেষ পর্যায়ে চলে আসছি। প্রিয় মোহতারাম, একটা কথা বলিনি, সে তা হলো একটাবার চিন্তা করেন, আপনা আমি যেই অবস্থানে আছি, যেই পজিশনে আছি, যেই ইমানের উপরে আছি বা যেইখানে আছি না কেন, যেই অবস্থানে, এর পিছনে কোনো না কোনো ইমানদার বান্দারা তারা দিনের প্রচার প্রসার মুজাহাদা করে গেছেন বিধায় আজকে আমি হয়তো কিছুটা হলেও দিনের স্বাদ লাভ করতে পেরেছি, ইমানের স্বাদ লাভ করতে পেরেছি। এখন আপনি আমি কে কতটুকু কাজ করলাম ভাই, আমরা কতটুকু করে গেলাম, এটাই কিন্তু দেখার বিষয়। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এক অবারিত এক সুযোগ করে দিয়েছেন এই কোরআন ধরে রাখার জন্য, কোরআনকে আঁকড়ে থাকার জন্য, এর ধরে রাখা তথা এর প্রচার প্রসার আমরা সবাই সচেষ্ট হই ভাই। এজন্য আমাদের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন ক্লাসটা আপনি যে যেভাবে পারেন এর প্রচার করবেন, আপনার বিভিন্ন শেয়ার দিবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আজকে মিডিয়ার যুদ্ধ চলতেছে, এখানে আপনাকে যুদ্ধ করতে হবে। এই কতটুকু করলাম সেটা। এছাড়া এই যে হার্ড কপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করার তৌফিক দিয়েছেন, সহজ একটা কোরআন, সেটা তিরিশতম পারা অলরেডি বের হয়ে গেছে, একটা গ্রামার বই আল্লাহ বের করার সুযোগ করেছেন, এটাও আপনারা বেশি বেশি সংগ্রহ করে মানুষকে প্রচার করতে থাকুন, দিতে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলতে আমাদেরকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন ভাই। আসুন আমরা সবাই এ কাজে সচেষ্ট হই। জি, আর এই কাজটা ভাই সাদগায়ে জারিয়ার কাজ। আপনি আমি দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, কিন্তু এর প্রচার প্রসারের এর উপকারিতা যদি মানুষ পায়, এর আপনার সওয়াব আপনার আমার কবরে চলে যেতে থাকবে ভাই, আ জীবন চলে যাবে। তো আসুন আমরা সবাই মিলে এই কাজের জন্য আমরা সচেষ্ট হয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।